এমপি তামিম সরকার পর্ব বাইশ। লিখেছেন কাফাতুন নেছা কবিতা। সুভা জি, আমারে ঠকাইও না, না হলে নিজের হাতে তোমাকে মারতে খুব কষ্ট হবে আমার। তামিম চোখ বন্ধ করেই ঠান্ডা মস্তিষ্কে সুভ্ভাকে থ্রেট দিয়ে ঘুমিয়ে পড়ে, আর সুভ্ভা চুপচাপ বসে থাকে। এভাবে প্রায় অনেকক্ষণ ধরে তামিম নিজের চোখ বন্ধ রাখে। সুভ্ভা ভেবেছিল হয়তো তামিম ঘুমিয়ে গেছে, তাই সে মাথায় হাত বুলানো বন্ধ করে দেয়। স্বামীর সেবা করা স্ত্রীর দায়িত্ব সুভ্ভা। সুভ্ভা আমতা আমতা করে বলে, আমি ভেবেছি আপনি ঘুমিয়ে গেছেন। তামিম চোখ খুলে ঠোঁটের কিনারায় হাসি এনে সুভ্ভার দিকে তাকায়। স্বামী হিসেবে মানো তাহলে আমাকে। তামিমের কথায় সুভ্ভা কিছুটা লজ্জাবোধ করে আর অন্যদিকে মুখ ঘুরিয়ে নেয়। আসলেই তো, তামিম তো বলেছে স্বামীর সেবা করা স্ত্রীর দায়িত্ব। সে তো সুভ্ভাকে নিজের স্ত্রী বা সে সুভ্ভার স্বামী এমন কিছু তো বলেনি। নিজেই নিজের খামখেয়ালির জন্য মনে মনে খুব লজ্জা বোধ করে সুভ্ভা। কিভাবে তামিমের চোখে চোখ রাখবে বুঝতে পারে না। অবশ্য এর আগেও যে সুভ্ভা তামিমের চোখে চোখ রেখে কথা বলতো বিষয়টি এমন না, কিন্তু আজকের বিষয়টি সম্পূর্ণ আলাদা। সুভ্ভার লজ্জা পাওয়া দেখে তামিম মুডে চলে আসে। সুভ্ভার এই খুঁটিনাটি বিষয়গুলো তামিম খুব পছন্দ করে, তাই তার সমস্ত বিষয় খুব মনোযোগ সহকারে দেখে তামিম। সুভ্ভার মাথায় কয়টা চুল আছে হয়তো সেটাও তামিম বলে দিতে পারবে। তামিম সুভ্ভার হাত নিয়ে তার বুকে রাখে। তামিমের এমন কাণ্ডে হঠাৎ করেই তামিমের দিকে চোখ যায় সুভ্ভার। দুজনের চোখ একে অপরের দিকে পড়ে। মেয়ে মানুষ লজ্জা পেলে তার সৌন্দর্য আরও তিনগুণ বেড়ে যায় সুভ্ভা। তামিম সুভ্ভার চোখে চোখ রেখে খুব আবেগ নিয়ে কথাটি বলে। কিন্তু রাতের বেলা মেয়েদের নির্লজ্জ হতে হয়, না হলে স্বামী আরেক বেডির কাছে চলে যায়। তামিমের এমন লাগামহীন কথা শুনে সুভ্ভা অন্যদিকে মুখ ফিরিয়ে চোখ বন্ধ করে হালকা হেসে দেয়। সুভ্ভাকে হাসতে দেখে তামিমের নির্দয় মনের প্রেমিক পুরুষ যেন মন খুলে বের হয়ে আসতে চায়।
যাক, আলহামদুলিল্লাহ, আমার বউ সবই বুঝে, ন্যাকাবিহীন বাক প্রতিবন্ধী। সুভ্বাকে বাক প্রতিবন্ধী বলায় সে বমভোলার মতো মুখ করে ফেলে আর বোকাদের মতো বলে বসে, আমি বাক প্রতিবন্ধী? সুভ্বার মুখ থেকে প্রথমবার কোনো প্রশ্ন শুনতে পেরে তামিম একটু হলেও নরম হয়। তামিম সুভ্বার কুল থেকে মাথা উঠিয়ে বসে আর সুভ্বার হাত ধরে টেনে তাকে নিজের কুলে বসায়। সারাদিনে চারটাও তো কথা বলো না আমার সাথে, কিন্তু কিছু বললেই মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকাও। ঘাড়ের রগে কি সমস্যা আছে? বারবার মুখ ফিরিয়ে নাও। তামিমের কথা শুনে সুভা আবার অন্যদিকে মুখ ঘুরিয়ে নেয়। যেই লাউ সেই কদু। তামিমের হঠাৎ করে সুভ্বাকে টেনে নিজের কোলে বসানোতে সুভ্বার অস্বস্তির মাত্রা বেড়ে যায়। তামিমও খুব শক্ত করেই সুভ্বাকে ধরে। তারপর হঠাৎ করে সুভ্বার পিঠে হাত দেয়। দেখি তোমার ঘাড়ের রগ আসলেই কি বাঁকা নাকি? সুভ্বার চুল সরিয়ে তার গলার রগ দেখতে যায় তামিম। আর সুভ্বা দুহাতে ঠেলেও তামিমকে সরাতে পারে না। আজকে তামিম সুভ্বার গলার রগ দেখেই ছাড়বে। কিন্তু এতে করে যে তামিম সুভ্বা নিজেদের অজান্তে এত কাছে চলে এসেছে তা তামিমও খেয়াল করেনি। জানালা দিয়ে খুব জোরে বাতাস এসে সুভ্বার চুলগুলো তামিমের সারা মুখে উঠতে থাকে। তখন তামিমের ধ্যান ফিরে যে সে সুভ্বার খুব কাছে চলে এসেছে। সুভ্বার নিঃশ্বাস তামিমের মুখে পড়ে। শুকনো ঢোক গিলে তামিম। যেভাবে কন্ট্রোললেস হয়ে মানুষ খুন করে তামিম, ঠিক সেভাবেই কন্ট্রোললেস হয়ে নিজেই সুভ্বার ভালোবাসার বেড়াজালে খুন হয়ে যাচ্ছে তামিম। তামিম নিজেকে কন্ট্রোল করতে না পেরে সুভ্বার গাল ধরে তার ঠোঁট নিজের ঠোঁটের কাছে নিয়ে আসে। ঠোঁটে ঠোঁট বসাতেই আবার তাড়াতাড়ি করে সুভ্বাকে দূরে সরিয়ে দেয়। এত রাত অবধি মেয়ে মানুষের বাইরে থাকা ঠিক নয় সুভ্বা, চলো বাড়ি। তামিম উঠে সুভ্বার হাত ধরে তাকে নিয়ে যেতে থাকে। তামিম রুম থেকে বের হতেই তার পঞ্চপাণ্ডবও সাথে বের হয়। তামিম খুব তাড়াতাড়ি সুভ্বার হাত ধরে হেঁটে যেতে থাকে। বিষয়টি তার পঞ্চপাণ্ডবের নজরেও আসে।
ভাইরে এমন নামতে দেখে আমার কিন্তু টেনশন লাগতাছে শালার ভাইরা। মাহিরের কথা শুনে সাকিব নিজের পকেট থেকে একটি বিড়ি বের করে আর তার সামনে দেয়। যখনই থাকবি টেনশনে, মারবি টান বেনসনে। সাকিবের কথা শুনে বাকিরা হাসতে যেয়েও পারল না। তামিম ভালো মুডে এসে আবার এমন তাড়াতাড়ি করে সুব্বার হাত ধরে নিয়ে যাচ্ছে। বিষয়টি খুব হালকাভাবে তারা নিতে পারে না। তামিম সরকার ভয় পাওয়ার মতো লোক নয়, কিন্তু আজকে সে একটু হলেও ঘামছে। এটা কি ভয় নাকি অন্য কিছু? তারা চুপচাপ তামিমের পিছু পিছু আসতে থাকে। তামিম সুব্বাকে গাড়িতে বসিয়ে দরজা লাগিয়ে দেয়। সুব্বাও চুপচাপ বসে পড়ে। যাক, এবার সে বাড়ি যেতে পারবে। কিন্তু তামিমের এমন কাজে সুব্বা খুব রেগে যায়। কেন তামিম বারবার নিজের গণ্ডি পেরিয়ে সুব্বার কাছে আসতে চায়, এই বিষয়গুলো সুন্দর স্বাভাবিকভাবে নিতে পারে না সে। দরজা লাগানোর পর তামিম গাড়ির গেট ধরেই দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ। আবার কিছু একটা মনে করে দরজা খুলে সুব্বার হাত ধরে তাকে নিয়ে খোলা গার্ডেনের দিকে যায়। তামিম যে আসলে কী চায় সেটা বোঝার সাধ্য কারোর নেই। তামিম সুব্বাকে নিয়ে গার্ডেনে গেলেও বাকিরা যায় না। তামিম সুব্বা কাছাকাছি থাকলে তাদের দিকে কেউ ভুলবশতও তাকায় না। তামিম সুব্বাকে নিজের সামনে দাঁড় করায়। সুব্বা মাথা নিচু করে থাকে, কিন্তু তার মুখ কিছুটা যে গম্ভীর সেটা তাকে দেখলেই বোঝা যায়। মেয়ে মানুষ সম্মানের জাত সুব্বা, তাদের সম্মান দিয়েই রাখা উচিত। বিয়ের আগে আমি এমন কিছু করব না যেটা দ্বারা তোমার অসম্মান হয়। সুব্বা খুব অবাক দৃষ্টিতে তামিমের দিকে তাকায়। তামিমের মুখে এমন কথা শোনাও কিছুটা অবাক করার মতো। আমি চাইলে তোমাকে কাছে পাওয়া কোনো ব্যাপারই না সুব্বা। এতদিন তোমার সারা শরীরে আমার কামড়ের দাগ থাকত। মাঝে মাঝে তামিমের কথা শুনে সুব্বার মনে হয় পৃথিবীর শ্রেষ্ঠ শুদ্ধতম পুরুষ তামিম। কিন্তু তার কাজগুলো দেখলে সুব্বার এই চিন্তা পরিবর্তন হতে দু সেকেন্ডও সময় লাগে না। তামিম সুব্বা দুজনেই চুপচাপ একে অপরের দিকে তাকিয়ে থাকে। না তাদের মুখে কোনো হাসি আছে আর না তাদের মুখে কোনো চিন্তার ছাপ আছে। এ যেন এক নিদারুণ চাহনি তাদের। বাড়ি যাও সুব্বা, আমি বেশিক্ষণ নিজেকে কন্ট্রোল করতে পারবো না। সুব্বা চুপচাপ চলে যেতে থাকে গাড়ির কাছে। কিছু দূর যাওয়ার পর তামিম আবার সুব্বাকে জোরে ডাকে, এই সুব্বা।
তামিমের ডাক শুনে পেছনে ফিরে তাকায় সুভা। কিছু না, বাড়ি যাও। সুভা খুব জোরে হেঁটে হেঁটে যেতে থাকে আর তামিম এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সুভার চলে যাওয়ার দিকে। সুভার গাড়ি চলে যাওয়ার পর তামিম গার্ডেনের ঘাসেই শুয়ে পড়ে। তামিমকে ঘাসের উপরে শুয়ে পড়তে দেখে তার পঞ্চপাণ্ডবরাও এসে চারপাশে শুয়ে পড়ে তাকে ঘিরে। উই প্রেম যে করে সে জানে, কি জাদু করলি সুভারে। তামিম খুব জোরে জোরে গান গেয়ে সুভার নাম নিয়ে তলব করতে থাকে। তামিমের এমন প্রেমিক পুরুষ দিকটা তার পঞ্চপাণ্ডবের কাছে খুবই নতুন। রক্ত নিয়ে খেলা তামিম সরকার আজকে একটা মেয়ের জন্য প্রলাপ বকছে। নয়া নয়া প্রেমে এমনই হয়। সাকিবের কথা শুনে তামিম আকাশের দিকে তাকিয়ে বাকিদের উদ্দেশ্য করে বলে, এই শালারে সুবা পানিতে। তামিমের নির্দেশ শুনে বাকিরা তাড়াতাড়ি করে উঠে আর সাকিবের হাত পা ধরে তাকে চেন্দুলা করে সুইমিং পুলে ফেলে দেয়। তারপর তামিম এসে নিজেও পুলে নেমে পড়ে। তামিমকে নামতে দেখে বাকিরাও নেমে পড়ে। প্রেম মানুষরে এই রাতের বেলা পানিতেও ফেলাইয়া দেয়। সাকিব আবার নিজের মুখ ফসকে বলা কথার জন্য তামিমের টার্গেটে চলে আসে। তোরে এখন আমি ড্রেনে চুবামু শালা। ভাই, আমরা ওরে ধরতাছি। বাকি চারজন সাকিবকে ধরার জন্য গুল হয়ে তার কাছে যেতে থাকে। ভাবির কসম ভাই, আমারে মাফ কইরা দেন। সুভার কসম শুনে তামিম হাত দিয়ে ইশারা করে বাকিদের থামতে বলে। শালা বহুত বজ্জাত আসোস তুই। এভাবেই তামিম এবং তার পঞ্চপাণ্ডব পানিতে ডুবে থাকে। তামিম নিজের থেকেও বেশি তার ওই পাঁচজন সঙ্গীকে ভালোবাসে। তাদের কিছু বলা আর তামিমের সঙ্গে পাঙ্গা নেওয়া একই কথা। অবশ্য এই আরশিনগর বা পুরো দেশে তামিমের সাথে পাঙ্গা নেওয়ার মতো লোক এখনও জন্মই নেয়নি। এমপি তামিম সরকার পর্ব তেইশ। লিখেছেন কাফাতুন নেছা কবিতা। মাঝে মাঝে মনে হয় আপনি পৃথিবীর শ্রেষ্ঠ পুরুষ তামিম, কিন্তু তারপরই আপনার হাতের দিকে তাকালে আমি রক্ত ছাড়া আর কিছুই দেখতে পাই না। কিভাবে ভালোবাসবো আপনাকে তামিম? সুভা সারা রাস্তা নিজের মনের সাথে লড়াই করতে থাকে।
ভালোবাসা পবিত্র জিনিস, ভালোবাসা হয় মন থেকে, কিন্তু যেই ভালোবাসায় ভয় থাকে সেটা কি আদৌ কোনো ভালোবাসা? এমন ভালোবাসা তো কেউ চায় না। ছোটবেলা থেকে আরশিনগরের দুটো বিখ্যাত জিনিসের সাথে পরিচিত ছিল সুভা। শুধু সুভা নয়, দেশের প্রায় সকল মানুষই পরিচিত। এক সরকার বাড়ি, যেখানে দেশের প্রধানমন্ত্রী তানভীর সরকারের বসবাস। যদিও প্রধানমন্ত্রীরা গণভবন ছাড়া কোথাও থাকে না, কিন্তু তানভীর সরকার ছিল নিজের বাসভবনে। কারণ একজন মন্ত্রী চাইলেই নিজের বাসভবনে থাকতে পারেন, কিন্তু তার জন্য প্রযোজ্য ভিআইপি নিরাপত্তা, যেটা তানভীর সরকারের ছিল। তাই আরশিনগরের সবাই পরিচিত এই সরকার বাড়ির সাথে। দুই, তামিম সরকার। প্রধানমন্ত্রীর ছেলে হওয়ার সুবাদে যাকে আরশিনগরের যুবরাজ এবং দেশের যুবকদের আইডল ধরা হয়, কিন্তু তামিমের নৃশংসতার কথা জানে না এমন মানুষ খুবই কম পাওয়া যাবে। কিন্তু কথায় আছে, যেখানে টাকায় সব চলে, সেখানে আইন কালো কাপড় পরিধান করে, বিষয়টি ঠিক তাই। সুভার বয়সের থেকে বেশি মানুষের জীবন নিয়েছে তামিম, যেটা সুভারও অজানা নয়। আপনি যতই স্ট্রং হন না কেন, একজন মন্ত্রীর ছেলে এবং এমপির কাছে আপনার এই সাহসিকতা টিকবে না, যেমনটা হয়েছিল সুভার ক্ষেত্রে। তামিমের নৃশংসতার কথা সুভা সেদিন শুনে, যেদিন পুরো দেশে খবর চলে মন্ত্রীর ছেলে এমপি হয়েছে। অবশ্য একজন প্রাপ্তবয়স্ক যার বয়স পঁচিশের ঊর্ধ্বে, সে মন্ত্রীর ছেলে হলেও এমপি হতে পারবে, এটা বড় কথা নয়। বড় কথা ছিল সেদিন নিউজে তামিমের বিরোধী দলের একটি পুরো দলের মানুষের লাশ বুড়িগঙ্গায় পাওয়া যায়। তদন্ত চলে, মামলাও হয়, কিন্তু দিন শেষে ফলাফল শূন্য। তাদের মারার অভিযোগে ধরা পড়ে একজন, কিন্তু সে যে আসল অপরাধী নয় সেটা বুঝতে কারুর অসুবিধা হয় না। আরশিনগরের ছোট থেকে বড় প্রায় সকলেই তামিমকে ভয় পায়। তার বেপরোয়া জীবন সম্পর্কে সঠিক জ্ঞান সকলের রয়েছে। তাই যখনই নিউজে কোনো খবর আসত, তখনই সুভা তামিমকে অমানুষের উপাধি দিত।
বিশেষ করে নির্বাচনের প্রচারণায় যখন সালমান হকের টুকরো টুকরো করা মৃতদেহ পানিতে পাওয়া যায়, সেদিনও সুভ্ভার পরিবার তামিমকে নিয়ে আলোচনা করে। তখন আরও বেশি করে ভয় ঢুকে যায় সুভ্ভার মনে। সে মনে মনে সব সময় দোয়া করতে থাকে যেন তামিমের সাথে তার দেখা না হয়। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই তামিমের সাথেই সুভ্ভার কপাল মিলে গেল। রাত ঠিক দশটার কাছাকাছি সুভ্ভা বাড়ি চলে আসে। তামিমের গাড়ি তাকে নামিয়ে দিয়ে চলে যায়। সুভ্ভা বাড়ি এসে কলিং বেল চাপতেই দরজা খুব তাড়াতাড়ি খুলে দেয় তার মা, আর সুভ্ভাকে ভেতরে নিয়ে আসে। সুভ্ভা ভেতরে আসতেই তার মা তাকে টেনে নিয়ে যায় বাথরুমে, তার সতীত্ব আছে কি না সেটা দেখার জন্য। সুভ্ভার বাবা তখনও হলরুমেই বসেছিল। প্রাপ্তবয়স্ক মেয়ে যখন বাইরে থাকে, তাও এমন হিংস্র একজন মানুষের সাথে, তখন স্বাভাবিকভাবেই বাবা মায়ের চিন্তা চলে আসে, যেটা সুভ্ভার বাবা মায়েরও হয়েছিল। যেই মেয়ে কখনো সন্ধ্যার পর বাড়ির বাইরে থাকে না, সেই মেয়েকে আজকে এসব কি দেখতে হচ্ছে। সুভ্ভার মা বের হয়ে তার বাবাকে আশ্বস্ত করে কোনো অঘটন ঘটেনি। অপরদিকে সুভ্ভা চুপচাপ দাঁড়িয়ে নিজের বাবা মায়ের এমন অভিমূর্তি দেখে পাথরের মতো হয়ে যায়। সুভ্ভার মা সুভ্ভাকে নিজের রুমে যেতে বলে। সুভ্ভাও চুপচাপ নিজের রুমে চলে যায়। সুভ্ভার মা, মেয়ের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ব্যাগভর্তি করো। হঠাৎ? যা বলছি তাই করো। পরশুদিন সুভ্ভাকে চিটাগং নিয়ে যেয়ে যেয়ে কি? পরেরটা পরে। রুমে এসে সুভ্ভা আয়নার সামনে দাঁড়িয়ে পড়ে। নিজেকে খুব ভালোভাবে দেখতে থাকে। তারপর নিজের ওড়না নিয়ে মুখে হাতে ঘষতে থাকে। মনে হয় যে কত ময়লা লেগে আছে তার শরীরে। সুভ্ভা খুব কান্নায় ভেঙে পড়ে। এমন দিন দেখবে তা কল্পনাতেও ভাবেনি। নিজের বাবা মায়ের চোখে নিচে নেমে পড়ার মতো কষ্ট হয়তো পৃথিবীতে আর দুটো নেই। তাদের চোখে চোখ মেলাতেও সুভ্ভার লজ্জা করছে খুব। নিজেকে নোংরা কীটপতঙ্গের মতো লাগছে তার। কিন্তু কি করার, আজকে সে যে নিরুপায়। সুভ্ভার কান্নার মাঝেই তামিমের ভিডিও কল আসে। তামিমের কল দেখে সুভ্ভা চোখের পানি মুছে চুল ঠিক করে রিসিভ করে। কল রিসিভ করতেই তামিম ভ্রু কুঁচকায়। কাঁদছ কেন? তামিমের এমন গম্ভীর গলা শুনে সুভ্ভা কি বলবে কিছুই বুঝতে পারে না। কেউ কিছু বলেছে? না। আমাকে কি আসতে হবে?
তামিম আসলে যে শিকদার বাড়িতে আরও একটি তুফান শুরু হবে, সেটার আঁচ সুভা বাড়িতে প্রবেশ করতেই পেয়েছে। আসলে জ্বর জ্বর লাগছে একটু, আর হাতও একটু ব্যথা করছে, তাই মুখ এমন লাগছে। সুভার নরম ঠান্ডা গলার আওয়াজে তামিমের খটকা লাগে, কিন্তু রাতপরি তো তার কাছে মিথ্যা কথা বলবে না, তাই সন্দেহ করেও তা উড়িয়ে দেয় তামিম। আচ্ছা, আমি ডাক্তার পাঠাচ্ছি। না না, ডাক্তার লাগবে না। কেন লাগবে না? আমি ঠিক আছি। কিন্তু আমি ঠিক নাই, আমি ডাক্তার পাঠাচ্ছি। তামিম তার কথায় অটল, একবার যেটা বলবে সেটা করেই ছাড়বে। কিন্তু এত রাতে আর কোনো সন্দেহের শিকার হতে চায় না সুভা। তামিম। সুভার হঠাৎ তামিমের নাম ধরে ডাকাতে তামিমের মতো নির্দয় মানুষের মনেও প্রশান্তি বয়ে আনে। বলুন ম্যাডাম, বিয়েটা কি শুক্রবারেই হবে? আমি তো এখন সুস্থ নই, আমি করে দিব, don't worry. তামিমের এমন কাটকাট কথায় সুভা বুঝতে পারে তাকে আটকানো সহজ নয়। ঝড় তুফান আসলেও তামিম তার কথায় অটল, কিন্তু সুভা তো কিছুতেই মানতে পারবে না এই বিয়েটা। সুভাকে চুপ থাকতে দেখে তামিম বুঝতে পারে সে কিছু বলতে চায়। কিছু বলবা রাতপরি? সুভা মাথা নেড়ে না বুঝায়। তামিমও আর সুভাকে ঘাটায় না। সে ফোন রেখে দিয়ে তিনজন লেডি ডাক্তারকে সুভাদের বাড়িতে পাঠাতে বলে, আর নিজে সুভার ছবিগুলো স্ক্রল করতে থাকে। তামিমের এখন প্রধান কাজ হলো একটু পরপর সুভার ছবি দেখা। সুভার মাঝে তামিম কি দেখেছে সেটা সে নিজেও জানে না, কিন্তু সুভাকে না পেলে সব কিছু শেষ করতে তামিম দু সেকেন্ডও ভাববে না, এটা তামিমও বুঝে গেছে। রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে তিনজন লেডি ডাক্তার আসে শিকদার বাড়িতে। তারা এসে সুভার হাত ড্রেসিং করে দিয়ে শরীরের তাপমাত্রা চেক করে মেডিসিন দিয়ে চলে যায়। যতক্ষণ ডাক্তার ছিল ততক্ষণ সুভার মাও ছিল তাদের সাথে, তাদের গতিবিধি পর্যবেক্ষণ করে। সুভার খুব অনুশোচনা হয় নিজের এমন করুণ দশা দেখে। সে চুপচাপ সব সহ্য করে নেয়। ডাক্তাররা চলে গেলে সুভা কিছুক্ষণ একা থাকে, তারপর তার বাবা মায়ের রুমে চলে যায়। সুভা বাবা মায়ের পাশে এসে বসে। এত সুন্দর মেয়েটার মুখ এত মলিন দেখে ভিতর অবধি কেঁপে উঠে সুভার বাবার।
তোকে আমি সন্দেহ করি না মা। বাবার হঠাৎ এমন কথায় মুখ তুলে তাকায় সুভা তার বাবার দিকে। তার বাবাও সুভার মাথায় হাত রাখে। আমি তোকে বিশ্বাস করি সুভা, কিন্তু আমি নিরুপায় মা। যেদিন তোর নিজের সন্তান হবে সেদিন বুঝবি সন্তানদের আগলে রাখা কতটা কষ্টের। বাবার কথা শুনে সুভার চোখে পানি আপনা আপনি চলে আসে। তুই তামিম সরকারকে কল দিয়ে বল বিয়েটা কিছুদিন পিছিয়ে দিতে। কথাটি বলেই সুভার বাবা উঠে চলে যায়, সাথে তার মাও। কিন্তু সুভা তো জানে কোনো লাভ নেই, তামিম কোনোদিনও পিছিয়ে দিবে না বিয়েটা। সুভা কী করবে কিছু বুঝতে পারে না। একদিকে তামিম, আরেকদিকে তার পরিবার। খুব দোটানায় পড়ে যায় সুভা। সরকার বাড়ি। আজকের ঘটনার পর একটার পর একটা প্রেস ব্রিফিং করতে থাকে ডিআইজি এবং অন্যরা। কিন্তু সকলে জানতে ইচ্ছুক তানভীর সরকার ঠিক আছে কিনা। তানভীর সরকার পাওয়ারে আসার পর থেকে বেশি সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন উনি। তাই ছেলে যেমনই হোক বাবাকে সবাই পছন্দ করে। প্রেস ব্রিফিংয়ের জন্য তৈরি হচ্ছিল তানভীর সরকার। ঠিক তখনই তামিম এবং তার পঞ্চপাণ্ডব এসে হাজির হয়। তামিমকে দেখা মাত্রই অনেকেই ঘামতে শুরু করে আর দোয়া করতে থাকে এই শেষ প্রহরে যেন আর রক্ত না দেখতে পায় তারা। তামিম এসেই তার আব্বাজানের সাথে দাঁড়ায়। পুরো প্রেস ব্রিফিংয়ে তামিম তানভীর সরকারের পেছনে ছায়ামূর্তির মতো দাঁড়িয়ে থাকে। প্রায় বিশ মিনিট ধরে লাইভ চলে। তারপর সব কিছু বন্ধ করে তানভীর সরকার ছেলেকে নিয়ে খেতে বসে। বরাবরের মতো এবারও নিজের হাতেই খাওয়াচ্ছে তানভীর সরকার ছেলেকে। পাশে আয়েশা বেগম বসা। ছেলে বাড়িতে আসলে আয়েশা বেগম সকল কিছু বাদ দিয়ে তার পেছনেই পড়ে থাকে। যার সাথে দেখা করতে গিয়েছিলেন তার সাথে দেখা হলো? তানভীর সরকারের মুখে হঠাৎ এমন কথা শুনে মৃদু হাসি দেয় তামিম। জি আব্বাজান। আপনি কি শরম পাচ্ছেন বাবাজান? তামিম সরকারও শরম পায়। তামিম তার দিকে তাকিয়ে বলে, আব্বাজান। তামিম এত বড় হয় নাই যে নিজের বাবার মুখে নিজের প্রেমিকার কথা শুনে একটু লাজ লজ্জা পাবে না। আপনি আমার আব্বা, গুরুজন। আপনার সাথে কথা বলতে গেলেও আমি হিসাব করে কথা বলি, সেখানে নিজের প্রেমের কথা বলা একটু লজ্জা দেয় আব্বা।
বাবার প্রতি ছেলের এত শ্রদ্ধা এবং ভালোবাসা দেখে তানভীর সরকার এবং আয়েশা সরকারের মন জুড়িয়ে যায়। তামিম বেপরোয়া হলেও নিজের বাবা মায়ের সামনে ঠিক থাকে, এটাই তো অনেক। তামিমের এমন পরিস্থিতিতে এক বাক্যে বলা যায়, যাতে মাতাল কিন্তু তালে ঠিক।